গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এরা প্রত্যেক মাসে দুইটা করে বাচ্চা দিবে, আর এদের বাচ্চাগুলো অনেক বড় হয়, সুস্থ সবল হয়, আর এদের ডিম নষ্ট হয় না। মানে এত পরিমাণে এরা বাচ্চা উৎপাদন করতে পারে আর প্রত্যেক মাসে থাকবে, আর এদের রোগবালাই খুবই কম হয়, আর এরা ব্যাপক পরিমাণে আকাশে উড়ে এবং প্রচুর পরিমাণে ডিগবাজি দেয়। গিরিবাজ কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে, আর আমার কাছে আল্লাহর রহমতে অসংখ্য গিরিবাজ কবুতর রয়েছে। এই গিরিবাজ কবুতর থেকেই আমি বাচ্চা উৎপাদন করি। কেউ রানিং নেয়, কেউ অ্যাডাল্ট নেয়, কেউ নিউ অ্যাডাল্ট নেয়, কেউ বাচ্চা নেয়, সকল প্রকারের কবুতরই আমি দিয়ে থাকি। আর গিরিবাজ কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এরা খুব দ্রুত ডিম বাচ্চা শুরু করে, আর প্রত্যেক মাসেই এদের ডিম বাচ্চা করে থাকে। আর এদেরকে সব ধরনের খাবার খাওয়ায়। খাবার বলতে ধান, গম, ভুট্টা, সরিষা, চীনা, হেটকা, এ ধরনের ন্যাচারাল খাবারগুলোই আমি দেই। আর এদেরকে প্রতি সপ্তাহে তিন দিন করে জিঙ্ক দেই, তিন দিন করে থায়ামিন দেই। আর ডিম যখন প্রজনন ক্ষমতা চলে আসে তখন ইসিএল দেই। ইসিএল হচ্ছে প্রতি লিটারে হাফ এমএল। আর জিঙ্ক, আপনারা যদি জিঙ্ক খাওয়াতে চান তাহলে প্রতি এক লিটার পানিতে এক এমএল করে, সরি দুই এমএল করে জিঙ্ক দিবেন। আর থায়ামিন হাফ করে দিবেন। আর ক্যালসিয়াম প্রতি এক লিটারে এক এমএল করে দিবেন। এইভাবে ডোজ করবেন। আর যদি এখন যেহেতু আবহাওয়া ঠান্ডা গরম, ঠান্ডা গরম এবং বৃষ্টিপাত, এই সময় আমাশা হতে পারে, মানে পাতলা পায়খানা হতে পারে, এর জন্য আমাশার ওষুধ দিতে হবে। আর যদি অধিক পরিমাণে খারাপ হয় তাহলে মাইকো আউট আছে অ্যান্টিবায়োটিক, ওটা খাওয়াতে হবে। আর যদি ঠান্ডাজনিত ঠান্ডা লাগে তাহলে ডক্সিফাইলিন খাওয়াতে হবে, ডক্সিক্যাপ, ডক্সিক্যাপ খাওয়াতে হবে। ডক্সিক্যাপ খাওয়ালেই কবুতরগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ঠান্ডা গরম দূর হবে। আর অ্যান্টিবায়োটিক সাধারণত দেওয়ার প্রয়োজনই হয় না। যদি হালকা ঠান্ডা লাগে, হালকা ঝিমায়, তাহলে নাপা, শুধু নাপা খাওয়ালেই চলবে। আর সর্দির জন্য ফেক্সোফেনাডিন জাতীয় বা সর্দির ওষুধ সিম্পল খাওয়ালেই চলবে। আমি খুব বেশি অতিরিক্ত কবুতরকে ওষুধ খাওয়াই না। অধিক ওষুধ খাওয়ালে কবুতরের কিডনি, ফ্যাসকা, হাড় এগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য আমি ন্যাচারাল খাবারই দেই। আর ন্যাচারাল ওষুধ মানে অসুস্থ না হলে আমি ওষুধ দেই না। আর সবসময় কবুতর কিভাবে সুস্থ থাকবে প্রাকৃতিক নিয়মে আমি সেই পদ্ধতি গ্রহণ করি। আর আমার খামারে, আমার ছাদ বাগানে যেহেতু প্রচুর পরিমাণে অ্যালোভেরা রয়েছে, আমি এদেরকে অ্যালোভেরা জুস করে করে খাওয়াই। এতে কবুতর অনেক সুস্থ থাকে আর ভালো থাকে। আর নিমের পাতা খাওয়াবেন, নিমের রসটা খাওয়াবেন, তাহলে কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। আর অবশ্যই মনে রাখবেন রুমগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর সপ্তাহে তিন সপ্তাহে অন্তত একদিন অথবা আট দিন দশ দিনে একদিন যেন পরিষ্কার করতে হয়। আর তার পাশাপাশি স্প্রে করতেও হবে, তাহলে কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করবে।